আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বিমের ক্ষেত্রে এক্সট্রা টপ কিভাবে দিতে হবে। বিমের প্রান্তে এক্সট্রা টপের পরিমাণ দেওয়া হয় L/4। বিমের মাঝের সাপোর্টের পাশে এক্সট্রা টপের পরিমাণ দেওয়া হয় L/3। বিমে এক্সট্রা বটম দেওয়া হয় কলাম থেকে L/8 দূরত্বে। বিমের রিং, বিমের কলাম স্ট্রিপের রিং কলাম থেকে L/4 দূরত্বের ভেতরে দেওয়া হয়, যার স্পেসিং হবে অপেক্ষাকৃত ঘন, যেমন 3, 4, 5 বা ইত্যাদি, যা ডিজাইন লোড দ্বারা নির্ধারিত। বিমের মাঝের স্ট্রিপের রিং কলাম থেকে L/4 দূরত্বের পরে দেওয়া হয়, যার স্পেসিং হবে অপেক্ষাকৃত ফাঁকা, যেমন 6, 7 ও 8 ইত্যাদি, যা ডিজাইন লোড দ্বারা নির্ধারিত হবে। বিশেষ দ্রষ্টব্য, বিমের টপ ও বটমে অতিরিক্ত রডের লেয়ার থাকলে দুটি রডকে আলাদা রাখার জন্য মাঝে 25 মিলি ডায়ার সেপারেটর ব্যবহার করতে হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।